জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সার্কুলার দিয়েছে, কিন্তু এ, বি, সি এবং ডি এই চারটে ইউনিটের আবেদন ফি করা হয়েছে 900 টাকা। যেটা দেখার পরে আমার মনে হচ্ছে শুধুমাত্র এক শ্রেণীর মানুষের জন্য এবারের ভর্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, শুধুমাত্র বড়লোকদের জন্য। আমার মতো যারা গরিব আছে তাদের জন্য এই বছর ভর্তি পরীক্ষা যেন দুঃস্বপ্ন হয়ে যাচ্ছে। 2015 সালে আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন করতে যাই তখন আমার পকেটে মাত্র 700 টাকা। প্রত্যেকটা ইউনিটের আবেদন ফি করা হয়েছিল 500 টাকা করে। তো আমার শত শত ইচ্ছা থাকার পরেও আমি এ এবং ডি দুইটা ইউনিটের একসাথে ফর্ম ফিল আপ করতে পারি নাই, শুধুমাত্র এ ইউনিটের ফর্ম ফিল আপ করেই ক্ষমা দেওয়া লাগছে। এখন কথা হচ্ছে এই যে আমি যেরকম ফর্ম ফিল আপ করতে পারি নাই, ঠিক এই রকম যাদের পিতামাতা হয়তো বা দিনমজুর অথবা রিক্সা চালক অথবা খুবই গরিব কিন্তু ছাত্র মেধাবী, যার যোগ্যতা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার, কিন্তু আবেদন ফি করা হলো 900 টাকা। সে ভর্তি পরীক্ষা দিতে আসার সময় তার আসা যাওয়া একটা খরচ আছে। এ ইউনিট এবং ডি ইউনিট দুইটা ইউনিটে সে ফর্ম ফিল আপ করলো খুব স্বপ্ন নিয়ে, তার এখানে 1800 টাকা খরচ হবে, কম্পিউটারের দোকানেও তাকে টাকা দিতে হবে। তারপর তাকে কি করতে হবে, তার এখানে এসে পরীক্ষা দেখা গেল একটা পড়ছে শনিবারে, একটা পড়ছে মঙ্গলবারে, তো তাকে মাঝখানের এই দুই দিনও সে কিন্তু বাড়িতে যাবে না, তার ওই দূর থেকে এসে তাকে থাকতে হবে। এখন তার থাকার জায়গা কোথায়? হয়তোবা হোটেল, নয়তোবা কোনো একটা বাসা ভাড়া করা। সবশেষে যদি হলে জায়গা থাকে তাহলে হলে থাকা, হলে থাকলে খরচটা বেঁচে গেল, কিন্তু হোটেল এবং বাসা ভাড়ার ক্ষেত্রে তার অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে। তার খাওয়া দাওয়ার একটা এক্সট্রা খরচ আছে, তার ফ্যামিলির কেউ না কেউ তার সাথে, বাবা মা ভাই বোন এদের কেউ না কেউ থাকবে। এখন এদের এই যে এতগুলা টাকা, আমার মতো এই যে গরিব পরিবারের একটা ছাত্র বা একজন ছাত্রীর জন্য কতটুকু যুক্তিসঙ্গত? তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের আসার সুযোগ দেওয়া ধীরে ধীরে বন্ধ করে দেওয়ার যা ব্যবস্থা করার তাই করা হচ্ছে। এবং এই যে এই শিক্ষার্থীদের জন্য তারা সেন্টারটা তাদের অনুকূলে দিতে পারতো, তাদের বিভাগীয় শহরে দিতে পারতো, কিন্তু সেটা করবে না। তারা সেন্টার করবে ক্যাম্পাসে, এবং তাদের জন্য যদি একজন স্টুডেন্টের পিছনে মাত্র 5000 টাকাও খরচ হয়, তাহলে সেই শিক্ষার্থীর পরিবারের উপর কতটুকু ইফেক্ট পড়তে পারে সেই জিনিসটা প্রশাসনের বোঝা উচিত ছিল।